হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমডিবি বক্স দেখাবো। প্রথমে হচ্ছে ছোট থেকে বড় সাইজে যাব। প্রথমে যেটা দেখাচ্ছি এটা সবথেকে জনপ্রিয় একটা সাইজ। এটার মধ্যে আপনার শুধু একটা এমসিসিবি বসায়, যেটা হচ্ছে বাসাবাড়ির মেইন একটা circuit breaker বসায় না, মেইন circuit breaker এর জন্য হচ্ছে এটা। এটার মধ্যে মেইন একটা এমসিসিবি circuit breaker বসাতে পারবেন, অথবা বাসাবাড়ির যে একটা মেইন মিটার থাকে সেটাও বসাতে পারবেন। দুইটাই বসানো যায়। আমরা হচ্ছে আপনার যারা হচ্ছে ম্যাক্সিমাম নেয়, এই যে একটা চাবি পাবেন, চাবির মাধ্যমে ওপেন করতে পারবেন। এর দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই ডিবি বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আপনার একটা মেইন circuit breaker বসাতে পারবেন, এমসিসিবি বড় circuit breaker 3 ফেজ অথবা 4 ফেজ, আর অথবা আপনার হচ্ছে একটা মেইন মিটার বসাতে পারবেন। সেটার জন্য হচ্ছে এটা নেওয়া হয়, সবথেকে জনপ্রিয় একটা মডেল। অথবা আপনার circuit breaker যদি বসান সেক্ষেত্রে বাসবার বসিয়ে আপনার circuit breaker বসাতে পারবেন। এছাড়া আপনার হ্যাভেলস ব্র্যান্ডের আপনার যদি ডিবি বক্স অথবা circuit breaker box বলে থাকেন, এই বক্সগুলো প্রয়োজন হলে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর একটা বড় সাইজ, এটা আমরা হচ্ছে 18-24 বলে থাকি। 18-24-এর circuit breaker বা এমডি বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আপনার কী কী বসাবেন আমাদেরকে জানাবেন। আপনার এখানে আপনার হচ্ছে কী কী লাইট বসাবেন, ভোল্টেজ মিটার বসাবেন কি না, নাকি শুধু ইন্ডিকেটর বসাবেন, কী কী কালারের ইন্ডিকেটর বসাবেন, ভিতরে circuit breaker কটা বসাবেন, এমসিসিবি কি বসাবেন কি না, ভিতরে আপনার কি গ্লাস বসাতে হবে কি না, ঠিক আছে, আপনার কত অ্যাম্পিয়ার হচ্ছে আপনার বাসবার বসাবেন, হ্যাঁ সেটা আমাদেরকে জানাতে পারবেন। দেখতে পাচ্ছেন circuit breaker বাসবার বসানো আছে, কত অ্যাম্পিয়ার আপনার বাসবার বসাবেন, এমসিসিবি বসাবেন কি না, উপরে আপনার হচ্ছে বাসবারের উপরে গ্লাস হবে কি না, ইন্ডিকেটর ভোল্টেজ মিটার বসাবেন কি না, নাকি শুধু ইন্ডিকেটর বসাবেন, কী কী কালার বসাবেন, সেটার উপর ডিপেন্ড করে দামটা আপ ডাউন হয়ে থাকে। এগুলো আমাদের কাছে আপনার সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা, সর্বোচ্চ হচ্ছে আমাদের কাছে 18,000 টাকা দামের পর্যন্ত এমডি বক্স আমরা বানিয়ে থাকি। এগুলো আপনার হচ্ছে 20 কেজি মাল, 18 কেজি মাল দিয়ে তৈরি করা হয়। আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমাদের কারখানায় তৈরি করে থাকি আমরা। যখন আপনারা অর্ডার দেন তখন এটার মধ্যে কী কী বসাবেন সেটা আমরা বসিয়ে তারপর হচ্ছে 64 জেলায় পাঠিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে 64 জেলায় নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে চাইলে নিতে পারেন। এই একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 16-20 মডেল, 16-20। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাসবার বসাইছি, 50 এমপের 4টা বাসবার বসিয়ে দিচ্ছি। এখানে 3 কালারের 3টা ইন্ডিকেটর বসাবো। উনি একটা এমসিসিবি বসাতে পারবে। এটার মধ্যে কী কী বসাবেন সে ডিটেল জানিয়ে দিলে দামগুলো জানিয়ে দিতে ইজি হবে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত দাম জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। মিস্ত্রিকে কথা বলে জেনে নেবেন আপনার কী সাইজ হবে, কী কী বসাবে, সব কিছু জেনে তারপর কল দিবেন। আমরা আমাদেরকে বললে আমরা আপনাকে সাইজ এবং দাম জানিয়ে দেবো। দামাদামি তো হলে আপনার এগুলো আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান, নবাবপুর মার্ট। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।